শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক গতদিন 71.92 পয়েন্ট বা 1.51% বেড়ে 4,847 পয়েন্টে স্থির হয়েছে। এ নিয়ে টানা তৃতীয় দিনের মতো এটি ইতিবাচক ধারা অব্যাহত রাখে। বাজারের লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে 476 কোটি টাকা, যা গত কার্যদিবসের তুলনায় 36.63% বেশি। স্ক্যান্ডাল জর্জরিত এস আলম গ্রুপের প্রভাবের অধীনে থাকা ইউনিয়ন ব্যাংক পিএলসি 2024 সালে 25,794 কোটি টাকার বিশাল ক্ষতির রিপোর্ট প্রকাশ করেছে, যা বিশ্লেষকদের মতে বাংলাদেশের ব্যাংকিং ইতিহাসে এক বছরে কোনো ব্যাংকের সর্বোচ্চ ক্ষতি। Bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস স্বর্ণের দাম আবারও কমানোর ঘোষণা দিয়েছে। ভরি প্রতি স্বর্ণের দাম 1,364 টাকা বা 0.65% কমিয়ে পূর্বের 2,08,272 টাকা থেকে নতুন দাম নির্ধারণ করা হয়েছে। 16ই নভেম্বর থেকে কার্যকর ছিল পূর্বের দাম। চলমান সম্পদ মান যাচাই, অ্যাসেট কোয়ালিটি রিভিউ এবং পাঁচটি বাণিজ্যিক ব্যাংকের একীভূতকরণ প্রক্রিয়ার কারণে জমাকৃত অর্থ উত্তোলন বেড়ে যাওয়ায় এবি ব্যাংক Bangladesh ব্যাংকের কাছ থেকে অতিরিক্ত 2,000 কোটি টাকা তরল সহায়তা চেয়েছে। আর্থিক সংকটে থাকা পাঁচটি বেসরকারি ব্যাংককে একীভূত করার সরকারি সিদ্ধান্তের বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে একটি রিট আবেদন দায়ের করা হয়েছে। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।